আসসালামু আলাইকুম, সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারে সবাইকে স্বাগতম। সুপ্রিয় ভিউয়ার্স, আজকে খুবই চমৎকার গর্জিয়াস সৌন্দর্যময় এক পিস ভিডিও নিয়ে আসছি ভিউয়ার্স। আজকের ভিডিওতে যা যা থাকছে আপনাদেরকে একে একে দেখাবো। প্রথমে ভাইয়ের পরিচয়টা আপনাদের সামনে তুলে ধরি। এই আজকে যে ভিডিও করছি, এই মালগুলি প্রোডাক্টগুলি যার কাছে বিক্রি করেছি ভিউয়ার্স, ভাইয়ের নাম হলো মোহাম্মদ রুহুল আমিন। রুহুল আমিন ভাইয়ের প্রোডাক্টগুলি যাবে পাবনা সদরে ভিউয়ার্স। তো রুহুল আমিন ভাইয়ের ডোর এবং চৌকাঠগুলি আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা আমাদের সাথে থাকুন, সম্পূর্ণ ভিডিওটি দেখুন ভিউয়ার্স। তো ভিউয়ার্স, এই ডোরটা মোহাম্মদ রুহুল আমিন ভাইয়ের, রুহুল আমিন ভাইয়ের ডোরটা যাবে পাবনা সদরে ভিউয়ার্স। চিটাগং সেগুন কাঠের একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে একদম র অবস্থা আপনাদেরকে দেখাচ্ছি, থ্রি ডি নকশার ভিতরে ভিউয়ার্স। থ্রি ডি নকশার ভিতরে কালার ছাড়া একদম র অবস্থায়। এর ডোরটার থিকনেস আছে ভিউয়ার্স পাকা দেড় ইঞ্চি মোটা, অতএব আমরা পৌনে দুই ইঞ্চি কাঠ নিয়ে করছি ভিউয়ার্স। ফিনিশিংয়ের পরে এখনও দেড় ইঞ্চি প্লাস আছে, আপনারা মেপে নিতে পারবেন। আমরা আপনাদেরকে যেভাবে বলবো ইনশাল্লাহ ওইভাবে পাবেন। সুমাইয়া ডোরে পাবেন আপনি কথা কাজে কমিটমেন্ট মিল পাবেন ইনশাল্লাহ। এটা থ্রি ডি ডিজাইনের ভিতরে, ভাইয়ের সাথে কথা ছিল কালার বাদে, আমরা একদম ন্যাচারাল অবস্থা দেখাচ্ছি কালার বাদে ভিউয়ার্স। এই যে আপনার ফাইবার, চিটাগং সেগুন কাঠের ফাইবারগুলি বেশি আছে, পুরো পাল্লা জুড়ে আছে ফাইবার ভিউয়ার্স। চিটাগং সেগুন কাঠ যদি একশো পার্সেন্ট শাড়ি হয়, এভাবে ফাইবার জুড়ে থাকবে পুরো পাল্লার ভিতরে। আর এই ডিজাইনটা থ্রি ডি নকশা ভিউয়ার্স। আর এটার মধ্যে এই ডিজাইনটা আমরা একটু মোটিফাইড করেছি। আপনারা সাধারণত এই ডিজাইনটার ভিতরে এখানে অন্য একটা ফুল থাকে, ওইটা অনেক হিবিজিব থাকে, ভালো দেখা যায় না। এজন্য আমরা পার্টির সাথে আলোচনা করে ওই হিবিজির বেড়া চেঞ্জ করে আমরা একটা গোলাপ ফুল করে দিছি, একটা গোলাপ করে দিছি, খুবই সৌন্দর্যময় ভিউয়ার্স। তো এই পাল্লাটা খুবই অসাধারণ, সিম্পলের ভিতরে মেন গেটের জন্য, চিটাগাং সেগুন কাঠের একশো পার্সেন্ট শাড়ি কাঠের ভিতরে ভিউয়ার্স, খুবই সৌন্দর্যময় অসাধারণ এক পিস ডোর। তো ভিউয়ার্স, মোহাম্মদ রুহুল আমিন ভাইয়ের এই সেগুন কাঠের এক পিস ডোর এবং লোহা কাঠের চার পিস চৌকাঠ, আপনাদেরকে আমরা চৌকাঠগুলিও দেখাচ্ছি। এগুলি লোহা কাঠের চৌকাঠ ভিউয়ার্স। আমরা বাইরে কালো কালি কালো কালার করে দিয়েছি, ভিতরে দেখতে পাচ্ছেন যে খয়েরি কালার, জাস্ট কালো। এই চৌকাঠগুলি বাইরের মোট চারটা চৌকাঠ ভিউয়ার্স, চার পিস লোহা কাঠের চৌকাঠ। আপনি আর একটা জিনিস দেখেন যে কালার ছাড়া লোহা কাঠের চৌকাঠটি কীরকম দেখা যায়, যে খয়েরি কালার ভিতরে। ওয়ালের সাইডটা আমরা কালো রং করে দিছি। চারটা চৌকাঠ বাইরের এবং এক পিস পাল্লা। তো ভিউয়ার্স, এটা হলো মেহগনি কাঠের ডোর। যেমন এই যে ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি, এই ডিজাইনটা আর রুহুল আমিন ভাইয়ের মেন গেটটা যেটা উনি সেগুন কাঠ নিছে, একদম সেম ক্যাটাগরি ভিউয়ার্স। তো আমরা আমাদের আমরা আমাদের যেহেতু নিজেদের সিএনসি মেশিন, আমরা এই জিনিসটারে মোটিফাইড করছি। এই ফুলটা একটু থ্রি ডি ডিজাইন করলে হেভিজিবি লাগে, এটারে চেঞ্জ করে আমরা গোলাপ ফুল বসায় দিছি। এই ডিজাইনটা আবার টু ডির ভিতরে ঠিক আছে ভিউয়ার্স, এটা থ্রি ডি করলে এই নকশাটা থ্রি ডি করলে আর ভালো লাগে না। এই সেম একই ডিজাইন, এটা হলো আপনার মেহগনি কাঠের ভিতরে টু ডি ডিজাইন করছি, যে দেখেন টু ডি নকশা এটা। আর এই সেম ডিজাইনটা এটা আমরা থ্রি ডি ডিজাইন করছি ভিউয়ার্স। এটা হলো চিটাগং সেগুন কাঠের ভিতরে থ্রি ডি ডিজাইন করছি।
তো ভিউয়ার্স, আপনাদের যে কোনো কোয়ালিটি সম্পন্ন ডোরের জন্য যোগাযোগ করুন সুমাইয়া ডোর অ্যান্ড ফার্নিচারের সাথে। আমাদের কাছে স্টকে অনেক হিউজ পরিমাণ ডোর আছে ভিউয়ার্স। সিম্পলের ভিতরে আমরা একদম প্লেন রাখছি। আপনাদের নকশা, বিভিন্ন ডিজাইন, আপনাদের যে কোনো ডিজাইন পছন্দ আমরা তাৎক্ষণিক করে দিব। এর জন্য আমাদের স্টকে অনেক হিউজ পরিমাণ ডোর আছে ভিউয়ার্স। এদিকে একটা ডোর আছে অনেক গর্জিয়াস ডিজাইনের ভিতরে। আপনাদের যে কোনো ডিজাইন, যে কোনো পছন্দের নকশা আমরা করে দিতে পারবো ভিউয়ার্স। এদিকগুলো ডিপ পাল্লা সিম্পলের ভিতরে ভিউয়ার্স। এই কোয়ালিটি এক পিস ডিপ পাল্লা নিতে পারবেন মাত্র পাঁচ হাজার টাকা ভিউয়ার্স। এই ডিপ পাল্লাগুলি কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা। এদিকে আমাদের অনেকগুলি ডিপ পাল্লা স্টক আছে ভিউয়ার্স। এগুলো আমরা শাড়ি কাঠ দিয়ে করছি, কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা এবং সিজনিং করা। এগুলি ফাঁকা হবে না, বাঁকা হবে না। এই যে ডোরটা একশো পার্সেন্ট শাড়ি কাঠের মেহগনি কাঠের ভিতরে ভিউয়ার্স, খুবই সৌন্দর্যময় দেখেন একদম র অবস্থায়। অতএব কালার ছাড়া র অবস্থা ডোর দেখতে কেমন দেখা যায় আপনারা এই ডোরটা ফলো করলে বুঝতে পারবেন যে কালার ছাড়া কেমিক্যাল বলারিং ট্রিটমেন্ট করা কাঠ, রং ছাড়া ন্যাচারাল এইভাবে দেখা যাবে ভিউয়ার্স। তো ভিউয়ার্স, আপনাদেরকে অনেকগুলি প্রোডাক্ট দেখাইলাম, আপনাদের মূল্যবান সময় নষ্ট করতে করবো না ভিউয়ার্স। আজকের মতো এ পর্যন্তই। সকলকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।